কিরে সুবর্ণার ফুত, এলাকার কি অবস্থা?
এলাকার অবস্থা তো বালা না, ওই এলাকার কুদ্দুচের মায়া ফুলালে গেছে গা।
দূর ব্যাপার, তোর ওই এলাকার কথা কইছি, কইছি এই এলাকার কি অবস্থা।
এদিনের বিচার তো শেষ করছিস না, দরবার তো আরো বাড়ছে।
আচ্ছা তে আমার তো কাজ আছে, এর তুই কয়ে দিস শুক্রবারে খেলা আছে, যে জিতবো এর কাছে মাপ চাইতে হইব, এর তুই কয়ে দিস.
আচ্ছা তে আমি কয়ে দিব মনে।
আওয়াল ভাই এক কাপ চা দাও সাইন।
আওয়াল ভাই আমারও একটা চা দাও তো। কি রে এই দিন তোরার ফুলা আনতে মায়ের খাইবার পর থেকে আর দি কোনো খবর নাই, কি ফিরাড়া না দিলাম এই দিন তোরারে।
আমরা ফুলা ওটা আরো বেশি বিটছে, একটা কানা বানাইলিছে আর একটা হাসপাতাল সিল লাগায় ভর্তি।
ও তোমরা যে কিতা সিটার আর কিতা সিটস আমরা জানি।
কিতারে ফুলা ভাই ইগানো চিল্লা চিল্লি কের?
সুন্দর আলী মেম্বার তো এই দিন বিচারটা করলো না, আমার বাতিজা তো ফুটকি ছিলে লেগে এখন হাসপাতালে ভর্তি আছে। সুন্দর আলী মেম্বার রে কইস বিচারটা বালা করে করতো।
আচ্ছা মেম্বার সাহেব তো একটা সমাধান দিছে। মেম্বার সাহেব তো আমার কয়ে দিছে শুক্রবারে তোরা তোরার খেলা আছে, বিচারের সমাধান হইছে, যে জিতবো এর কাছে মাপ চাইতেইব।
একটা চা খাইয়া যান ভাই।
না খাইতাম না, মেম্বার সাহেব আবার তো কইব।
আর্জেন্টিনা টিম দেখছে, এরে মার এরে মার এরে মার।
এই ফুলান কথা হন।
কি দিছে ভাই?
সুন্দর আলী মেম্বারের সাইন চাইছেন আমার কাছে।
কিতা কইছে?
তো করে বলে আমরা আর্জেন্টিনা ব্রাজিলের খেলা আছে, যে জিতবো এর কাছে মাপ চাইতে হইব। এবার কিন্তু আজ এমনি হোক আমরা খেলাটা জিততে হইব, বুঝছস? খেলা জিততে হইলে পোলা হয় মিলা, বুঝছস? পোলা হয় তাড়াতাড়ি রেডি কর।
আচ্ছা বলো।
আমরা তো বলা নাই, এখন তুমি খেলতে বেটা।
তোরও কানার ঘরে কানা, তুই তো আমারটা মেরে দিছ।
আমি তো কেন মারছি?
এনো মারবে, এনো এনো।
আরে কই কই আমি তো দেখি না।
আরে এনো না, এনো মার।
কিতারে ফুলাফান তোরা আমি বাতি লাগাই খুঁজি আর তোরা এনে বইয়ে ছক্কা খেলস। ওইদিকে সুন্দর আলী মেম্বারের সাইন চাইছিল আমার দ্বারে।
কে রে কি তুইছে?
এ কয়া গেছে শুক্রবারে খেলা আছে আর যে জিতবো এর দ্বারা মাপ চাইতে হইব, যেমনি হোক জিততে হইব।
আরে আমরা জিতুম। আচ্ছা তে উঠ, আজ যা মজ্জা মফিজ যা উঠ, ওখানে ফোন দে লই।
দেখছো কান আমি কালা খেলতাম নে বলতো দেখতাম না।
কানার ঘরে কানা, কাল্লা গেলাম কেন লাগবো, আমরা এমনি ম্যান নাই বুঝছত নে, কেন লাগবো কাল্লা।
আজ যারা বাদ দিয়া কুদু চার ল, এ বেশি খেলা পারে, এ নেইমারের মতন খেলে।
ইয়ালা আজ খেলা পারে না।
দে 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 রে ফোন দে, ফোন দে, ফোন দে তাড়াতাড়ি।
দে দে রে ফোন দে, ফোন দে দেখ।
খেলা গেছে ম্যারাডোনা, রাইখা গেছে ফ্যান, মায়া কইরা যদি একটা কাপ ভিক্ষা দেন। খেলা গেছে পেলে আরে রাইখা গেছে ছেলে, চারটা গলে হজম কইরা নাচে হেলে দুলে। খেলা গেছে ম্যারাডোনা, রাইখা গেছে ফ্যান, মায়া কইরা যদি টাকা ভিক্ষা দেন, খেলা গেছে পেলে আরে।
যে খেলা শুরু করে বাঁশি ফুট মার মা কি লম্বা বাঁশি দেখছি না, এরকম আর বাঁশি জিন্দিগিতে কেউ দেখে না। খেলা শুরু হয়ে গেছে, রেফারি বল সারে তো তারা যাচ্ছে, বল লই তারা ধরছে না, সামনে কোনো বল নাই, একজন আরেকজনের পিছিয়ে ধরতে আর খালি লাথি মারতে আছে। কি সুন্দর শারীরিক ক্ষমতা দেখছি না, খালি কাটতে চিতে ভরে। এবার দেখেন গুলির ব্যাং নৃত্য, গুলি লাফাই দিয়েছে কিন্তু বল ফাইতে না, হাতে হাতে গোল। ম্যাডাম দেখছি নাকি খেলা দেয়।
হেডা ইয়ালা গোল দালাইছে, তোরা কই আসলে?
হেরে তো আটকাইতারছি না বেটা, হেরে লঙ্গি ফাইরা লাইছি।
হেরে ধরে ফাইরা না।
হনি মেরে তুমি কি তোর জানো নি লুঙ্গি তলে বললে গিয়ে গোল দালাইবা।
আমি না বললে কেন লুঙ্গি তলে বললে লিবা। বুঝছো বুঝছো, ঠিক আছে, পারবা পারবা।
হ্যাঁ, এটার সাইড ভিতর সাইড ভিতর পিছন দিয়ে টান টান টান, সামনে দিয়ে সুন্দরভাবে যাচ্ছে লাথি মার, বা বা সুন্দর সুন্দর।
এই আমাদের আমাদের না কান্না কর কানা আমাদের আমরা করলে কানা আমাদের না।
মনু, ও মনু গোল!
আই রে কিতা করলো রে?
খেলা শুরু হয়ে গেছে, রেফারি বল সারে তো তারা যাচ্ছে, বল লই তারা ধরছে না, সামনে কোনো বল নাই, একজন আরেকজনের পিছিয়ে ধরতে আর খালি লাথি মারতে আছে। কি সুন্দর।
No, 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 no.
Ahí está Messi, conducción, sigue Leo, sigue Leo, le pegó. Ancho afuera, ancho afuera. Puede pasar, saque de setenta metros y se viene Brasil.
দৌড়ে রেফারি দৌড়াচ্ছে, রেফারি দৌড়ে হেঁটে দৌড়ে, রেফারি দৌড়ে হেঁটে দৌড়ে, এই দৌড়াইতেছে দৌড়াইতেছে, মা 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 রেফারি কাটতে পড়ে গেছে। কি মজা লাগলো, টেক it easy. আমি এবার উত্তেজিত হয়ে যেত, don't mind. এবারে খেলা আবার সরম গতি।
বিপজ্জনক জায়গা থেকে বল এগিয়ে চলেছে ব্রাজিলের প্লেয়ার, আর্জেন্টিনার প্লেয়ারের কাছে পাস দিলেন, গোল! টিম ওয়ার্ক, কিন্তু রেফারি জানালেন এটি
গোল গোল গোল
গোল গোল।
হ্যালো জান, বলো, আমি তো খেলাতে।
Sir foul, sir foul.
দেখছত নি আলার করে আলা আমরা তে ফেম করতে থাকা।
হে সুদানে তার গাড়ি জোত করে এর ধরে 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 ধরে।
সুবর্ণের ফুলা রে, আমার মায়ের লাগছে রে, তাড়াতাড়ি তুই।
ফুকি দাদি রক্ত পরে।